আসলে ভাইয়া জীবন থেকে এমন একটা মানুষকে হারায় ফেলছি যার অভাবটা আর ক- কখনো মানে কোনো জিনিস দিয়ে আসলে পূরণ করা যাবে না।
কেন, কি হয়েছে একটু যদি খুলে বলতেন।
খুলে বলা ভাইয়া, আমি এখন ক্লাস ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো কিছুদিন আগে বলবো না, এটা এক থেকে আপনার দুই বছর, কিন্তু যে মানুষটাকে নিয়ে আসলে আজকে যে গল্পটা বলতে চাচ্ছি, ওই মানুষটাকে আমি আজও পর্যন্ত ভুলতে পারিনি। ওর চলাফেরা, কথাবার্তা, মানে একদম একাকিত্ব হয়ে গেছে বিষয়টা। ওর ডিপ্রেশন, মানে ডিপ্রেশনে চলে গেছি সম্পূর্ণ আমি। ওরে
ওটাকে কি ছিল বিষয়টা একটু বলা আগে।
ওটাকে বলতে আমি যখন ক্লাস ফাইভে পড়ি, খুব ছোটবেলার কথা, খুব ছোটবেলা বলতে আমি বয়স খুব একটা বেশি না, বা আমি দেখতে হয়তো হুম হুম আহ, আমার ছোটবেলাতে আসলে আমার ক্লাস ফোরে যখন পড়ি, ফোরের শেষের দিকে আসলে, তখন একটা ছেলে আমি প্রায়ই দেখতাম যে দেখা করা, তারপরে হচ্ছে গলিতে দাঁড়ায় থাকা, মানে আমার বাসার যে গলি, ওই গলিতে দাঁড়ায় থাকা।
হ্যাঁ, তোমার ক্ষেত্রে তোমার ছোটবেলা।
মানে আমি মনে মনে ভাবতাম, মানে ছোট ছিলাম বাট আমি ছোটবেলা থেকে একটু চঞ্চল টাইপের, একটা চালাক প্রকৃতির একটা মেয়ে। তো আমি বুঝতাম যে ছেলেটা দাঁড়ায় আছে, কি করতেছে, কিন্তু কেন করতেছে এটা বুঝতাম না আসলে। ওইভাবে চাউনিতেই আপনার ক্লাস ফাইভে উঠে গেলাম, মানে চাইতে চাইতেই কোনো কথা বলে না, শুধু তাকায় থাকে। ক্লাস ফাইভে পড়লাম, সমাপনী পরীক্ষা দিলাম, তার তাকায় থাকার শেষ হয় না, মানে সে শুধু তাকাই থাকে, পিছে পিছে হাঁটে, তাকায় থাকে, কিন্তু কোনো কথা বলে না। একদিন সমাপনী পরীক্ষা শেষ, আপনার ইসে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম, সেখানে গেছি। আজানটা আসতেছে।